পরিবারের কাছ থেকে পাওয়া কষ্টটা খুব বেশি ব্যক্তিগত, গোপনীয়। আমাদের ভিতর এমন অনেক সন্তান আছে যারা নিজের পরিবারের কাছে মানসিক শান্তি খুঁজে পায় না। এমন অনেক ছেলে মেয়ে আছে যারা দিন শেষে ভেজা চোখ নিয়ে ঘুমোতে যায় শুধু পরিবারের কাছ থেকে পাওয়া কষ্টগুলোর জন্য। আবার কিছু ছেলে মেয়ের আজন্ম আক্ষেপ, আমি বোধহয় আরো ভালো একটা পরিবার পেতে পারতাম। এই আক্ষেপটা মানুষকে অনেক বেশি কষ্ট দেয়। সবার মাঝে থেকেও ভেতর থেকে নিজেকে বড্ড বেশি একা করে দেয়। অথচ এই আক্ষেপ, কষ্ট, মানসিক অশান্তি এগুলো কাউকে বলে বেড়ানোর নয়, কাউকে বোঝানোও যায় না। নিজের পরিবারে নিজেকে অচেনা অতিথি মনে হওয়া, নিজের জন্য ভালোবাসার অভাব বোধ হওয়া, সর্বক্ষণ একটা ইনসিকিউরিটি ফিল হওয়া, নিজেকে ঠিকঠাক প্রকাশ করতে না পারা, এই ব্যাপারগুলো যে কতটা যন্ত্রণাদায়ক সেটা তারা বোঝে যারা কখনো সেই সিচুয়েশনের মধ্য দিয়ে যায়। তখন নিজেকে খুব অসহায় মনে হয়। একটা সুখী পরিবারের দিকে তাকিয়ে মনে হয় এমন সুন্দর একটা পরিবারের স্মৃতি আমারও হতে পারত। একটা ভারী দীর্ঘশ্বাস যেন গিলে খায় পুরো আস্ত একটা জীবন। প্রতিটা পরিবার হয়ে উঠুক সন্তানের জন্য এক টুকরো শান্তির নীড়। কোনো সন্তান কখনো তার পরিবার থেকে মানসিক কষ্ট যাতে না পায়। স্বস্তি, যত্ন, শান্তি আর ভালোবাসায় প্রতিটা সন্তানের কাছে তার পরিবার হয়ে উঠুক সবচেয়ে সুখের জায়গা। ভালো থাকুক আমাদের পরিবার, ভালো থাকুক আমাদের সেই ভালোবাসার মানুষগুলো।